Assalamu alaikum. Welcome to the stunning lectures of Mufti Menk in Bangla. Please subscribe Mufti Menk Bangla.
আমি এই বছর হজে অংশগ্রহণকারীদের মধ্যে একজন ছিলাম এবং যা খুব স্পষ্ট ছিল তা হলো হজে অংশগ্রহণকারীদের মধ্যে ঐক্য। তারা যেখান থেকে আসুক না কেন, আপনি অনুভব করতে পারেন যে আমরা সবাই একই উম্মাহর অংশ, একই উদ্দেশ্য, একই কাজ করার চেষ্টা করছি আল্লাহ ক্ষমা অর্জনের জন্য সুবহানাহু ওয়া তাআলা। আমরা যদি আমাদের দৈনন্দিন জীবনে এটি পুনরায় বাস্তবায়িত করতে পারি, তাহলে আমরা উম্মাহর বড় বড় সমস্যার সমাধান করতে পারব। ৮ই জিলহজের তারিখে আমরা যখন মিনায় গেলাম, তখন সবাই একে অপরকে সাহায্য করছিল এবং প্রত্যেকেই অন্য ব্যক্তির জন্য চিন্তিত ছিল। বয়স্ক ব্যক্তি, অন্য কেউ, হয়তো একজন প্রতিবন্ধী ব্যক্তি, এবং তাদের মিনায় পৌঁছে দেওয়ার চেষ্টা করছিল, কারণ আমাদের সেখানেই থাকতে হয়েছিল। এবং যখন আমরা মিনায় তাঁবুতে ছিলাম, সবাই ক্যাম্পিং করছিল, বাইরে গরম ছিল, লোকেরা আগ্রহী ছিল অন্যদের খাওয়ানোর জন্য, তাদের খাবার নিশ্চিত করার জন্য, নিজেদের জন্য নেওয়ার আগে আশেপাশে সবাইকে খাওয়ানোর জন্য, মানুষের ঘুমানোর জন্য জায়গা নিশ্চিত করার জন্য, বিশেষ করে বয়স্ক এবং যারা বেশি দুর্বল, মহিলা এবং যারা সামান্য প্রতিবন্ধী অথবা শারীরিকভাবে প্রতিবন্ধী। একইভাবে যখন আমরা আরাফায় গিয়েছিলাম, তখন আমরা অন্যদের সুবিধা এবং অগ্রাধিকার দিয়েছিলাম। কেন আমাদের জীবনে প্রতিদিনের মতো এটি ঘটে না? আমরা যত বেশি অন্যদের যত্ন নেই, তত বেশি আল্লাহর সাহায্য আমাদের উপর নেমে আসবে। আমরা যদি একে অপরের জন্য দাঁড়াতাম, যদি আমরা সবাই একে অপরের পাশে থাকতাম, যদি আমরা একে অপরের প্রতি আন্তরিক হতাম, তাহলে আজ আমরা যে বিশৃঙ্খলা দেখছি তা আমরা দেখতে পেতাম না। আজ যখন গাজায় বোমা হামলা হচ্ছে এবং ইরানে বোমা হামলা হচ্ছে, তখন এটি আমাদের ক্ষতি করে। আমরা নিজেদেরকে এতটাই খণ্ডিত দেখতে পাই যে কেউ কেউ এমনকি বলতে পারে, ঠিক আছে, তুমি জানো ওরা এরকম এবং ওরা এরকম। কারণ খুব শীঘ্রই তোমার এবং আমার সাথেও এমন ঘটনা ঘটবে এবং তারপর অন্যরাও একই কথা বলবে, তারা এটার যোগ্য। আমি মানুষকে বলতে শুনেছি তারা এটার যোগ্য। আমরা কিভাবে বলতে পারি যে তারা এটার যোগ্য? আমাদের এমন লোকদের মধ্যে থাকা উচিত যারা যাই হোক না কেন একে অপরের যত্ন নেয়। তোমার সাথে আমার মতবিরোধ থাকতে পারে, তোমার সাথে আমার একটু ঝগড়াও হতে পারে, কিন্তু বিশ্বাস করো, যখন হামলা আসে তখন আমার তোমার পক্ষে দাঁড়ানো উচিত। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের এই বিষয়ে সতর্ক করেছেন। প্রকৃতপক্ষে কোরআন বলে,
والذين كفروا بعضهم أولياء بعض إلا تفعلوه تكن فتنة في الأرض وفساد كبير.
আল্লাহ শত্রু সম্পর্কে বলেছেন এবং আল্লাহ বলেন, যারা কাফের তারা একে অপরের রক্ষাকারী, তারা একে অপরকে রক্ষা করবে। যদি তোমরা একে অপরকে রক্ষা না করো তাহলে পৃথিবীতে বিশৃঙ্খলা ও দুর্নীতি খুব ভালোভাবে দেখা দিবে। আর আমরা এটাই প্রত্যক্ষ করছি। আমরা আমাদের পার্থক্যগুলোকে বেশি গুরুত্ব দিই, তা পারিবারিক স্তরে হোক, হোক সম্প্রদায় স্তরে, জাতীয় স্তরে হোক, দেশ স্তরে হোক, যাই হোক না কেন, আমরা সেই পার্থক্যগুলোকে এমনভাবে সীমাবদ্ধ করতে দেই যে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা বেরিয়ে যাই এবং তাদের ধ্বংসের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাই, আস্তাগফিরুল্লাহ। আর হজ আমাদের সকলের জন্য একটি মহান শিক্ষা। সারা বিশ্বের মানুষ আছে। আমি ইসলামের বিভিন্ন সম্প্রদায়ের লোকদের দেখেছি এবং তাদের প্রত্যেকেই বলতেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। আমি পার্থক্যগুলোকে ছোট করে দেখছি না, পার্থক্যগুলোকে ছোট করে দেখছি না, না আমাদের মধ্যে পার্থক্য আছে, কিন্তু এই পার্থক্যগুলোর অর্থ কখনোই এই হওয়া উচিত নয় যে আমরা একে অপরের ক্ষতি করি অথবা কেউ কষ্ট পেলে খুশি হই। না, আমরা জানি পার্থক্য আছে, সবসময় পার্থক্য থাকবে। সাহাবায়ে কেরামের সময় থেকেই পার্থক্য ছিল, কিন্তু আমাদের উম্মাহ হিসেবে একে অপরকে রক্ষা করার জন্য, একে অপরের পাশে থাকার জন্য একসাথে দাঁড়ানো উচিত।
Voice and edit by Emamuddin Taha.